Hello friends, আমি টুটুল,
Tutul Kitchen চ্যানেলে।
আজকে আমি আবার এসে গেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা এনেছি সেটা হলো একটা সুস্বাদু জলখাবার রেসিপি, যেটা হয়তো আপনারা কোনোদিন শোনেননি। সেই রকম একটা আমার নিজস্ব ইনভেনশন বলতে পারেন, নিজস্ব ইনভেনশনের একটা ইনোভেটিভ জলখাবার রেসিপি, একটা paratha recipe. কিন্তু সেটা যাতা পরাঠা নয়, সেটা হলো chicken paratha. আজকে আমি বানাবো chicken paratha. তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আজকে আপনারা ভাবছেন হয়তো আমি আজকে রান্নাঘরে না না এসে কোথায় এসেছি। এটা আমার ঘর, এটা আমার বেডরুম। আজকে আমি বেডরুমেই ময়দাটা মেখে ফেলছি। দেখুন পাশে আমার ছোট্ট মেয়ে বসে আছে, ও আমার সঙ্গে রান্না করবে। আজকের পরোটাটা ওই বানাচ্ছে, বুঝছেন তো? তাই আজকের পরোটাটা বেশি টেস্টি হবে। ওই তো চিকেন খেতে বেশি ভালোবাসে, তাই আজকে ওর জন্যে আর আপনাদের জন্যে বানাচ্ছি chicken paratha. তার জন্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি এখানে চার কাপ ময়দা নিয়েছি। চার কাপ ময়দায় আমি এবার আধ হাফ টি স্পুন মতো নুন দিয়ে দিচ্ছি। একটু পড়ে গেছে। হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। এবার নুনটা আগে ভালো করে মিশিয়ে নিই। এবার দেবো হচ্ছে একটু জোয়ান। পরাঠা, যে কোনো পরাঠার রেসিপিতে জোয়ান দিলে এর টেস্টটাও যেমন বেশি হয় এবং হজমের জন্যেও অনেক ভালো জোয়ান। তাই আমি প্রত্যেকটা পরাঠা বা কচুরি যাই বানাই প্রত্যেকটা জিনিসে জোয়ান ইউজ করি। এবার জোয়ান আর নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দেবো এতে ময়ানের জন্য তেল। আমি প্রয়োজন মতো তেলটা দিয়ে দিলাম। এই পরাঠাটা যেমন টেস্টি হয় তেমনি একদম খাস্তা হয়, খেতে খুব ভালো লাগে। এটা কোনো ব্যাপার নয় যে শুধুমাত্র জলখাবারেই খেতে হবে, এটা আপনি স্ন্যাক্স হিসেবে চায়ের সঙ্গেও বা কফির সঙ্গেও খেতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো লাগে খেতে। শুধুমাত্র সস বা চাটনি দিয়ে আপনি এই পরোটা পরোটাটা খেয়ে নিতে পারবেন, তার জন্য কোনো তরকারিও লাগবে না। এবার দেখুন সুজির মতো ঝুরঝুরে দানা দানা হয়ে গেছে, মানে ময়ানটা আমার পারফেক্ট হয়েছে। এবার আমি নর্মাল যে রুম টেম্পারেচারের জল, সেই জল দিয়ে ময়দাটা মেখে ফেলবো। খুব বেশি নরমও করব না, খুব বেশি শক্তও করব না। ময়দাটা মাখতে মাখতে আপনাদের সঙ্গে একটু গল্পও করে নিই। এরকম নানা রকম রেসিপি জানেন তো আমি ঘরে ট্রাই করেই থাকি। এর মধ্যে যেসব রেসিপিগুলো আমার নিজের বা আমার ফ্যামিলির ভালো লাগে সেইগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই সব রেসিপি হয়তো কেউ কোনোদিন শোনেনি বা দেখেনি, তাই জন্যে এইসব ইনোভেটিভ এক্সক্লুসিভ রেসিপিগুলো পাওয়ার জন্যে আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নাহলে কিন্তু আমি চাইলেও আমার বন্ধুদের সঙ্গে আমার সেই সব রেসিপির এক্সপিরিয়েন্স বা যে আমার খেয়ে ভালো লেগেছে তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, আপনাদেরও সেই টেস্টের ভাগিদার করতে চেয়েও সেটা কিন্তু আমি করতে পারবো না। তাই জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই রেসিপিগুলো ট্রাই করে দেখবেন, কত ভালো লাগবে। দেখুন কত মনোযোগ দিয়ে আমার ছোট্ট মেয়ে পরোটা বানাচ্ছে, দেখছেন তো কত ভালো করে ময়দাটা মাখছে। দেখুন আমার ময়দা মাখাটা হয়ে গেছে, কত সুন্দর নরম করেই মেখেছি, কিন্তু খুব নরম নয়। যেমন আমরা লুচির ময়দা মাখি, পরোটার ময়দা মাখি, সেরকমই নর্মাল ময়দা মাখা। এইভাবে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আপনাদের যেরম ইচ্ছে বড় করতে চাইলে বড় লেচি কাটবেন, ছোট করতে চাইলে ছোট লেচি কাটবেন। আমি নর্মালি যে সাইজের পরোটা করে থাকি সেই সাইজেরই লেচি কাটছি।
দেখুন আমি লেচি কেটে নিয়েছি, আমার লেচি তৈরি। আর এখানে রয়েছে সেই চিকেনের পুরটা। চিকেনের পুর ঠান্ডা করে আমি নিয়ে নিয়েছি। চিকেনের পুরের রেসিপিটা চলুন দেখে নিই। আমি এসে গেছি আমার সেই রান্নাঘরে বানাতে চিকেন পরাঠার পুর। খেয়ে দেখবেন বাইরের স্ন্যাক্সের থেকে কোনোভাবে এর টেস্ট কম হবে না, উল্টে বেশিই হচ্ছে। পুরটা বানানোর জন্যে আমার লাগছে বোনলেস চিকেন, জন্য আমি নিয়ে নিয়েছি। আমি হলুদ জলে একটা মিডিয়াম বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আপনারা এটা অপশনাল, আপনারা হলুদ জলে নাও সেদ্ধ করতে পারেন, আপনারা এমনিও সেদ্ধ করতে পারেন, এমনি নর্মাল জলে সেদ্ধ করে নেবেন। আমি খোলা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছি। এইটা লাগছে। আর যা সব মশলাপাতি লাগছে সে আমি বানাতে বানাতে আপনাদের সমস্ত বলেই দেব। আপাতত আমরা যেটা বানাবো সেটা হচ্ছে আর লাগছে। প্রথমে আমি এই চার তিন চার কোয়া বড় মাপের রসুন নিয়ে নিয়েছি। এই চিকেনটাকে আমাকে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেশনের জন্য আমি প্রথমে এই তিন চার কোয়া রসুন গ্রেট করে নেব। এর ডাইরেক্ট এর মধ্যেই আমি গ্রেট করছি। এবার এতে দেবো গ্রেট করা রসুন তো দেওয়া হয়ে গেল। এবার এতে দেবো আদা রসুন বাটা আর এই দুটো বড় বড় কাঁচা লঙ্কার পেস্ট। আমি এগুলো মিক্সিতে বেটে নেব। এক টুকরো আদা, চার কোয়া রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি এটা বেটে এর মধ্যে অ্যাড করব। আমার এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা এর মধ্যে ঢেলে দেব। সমস্ত মশলাগুলো এতে আমি অ্যাড করে দেবো চিকেনের মধ্যে। এই ম্যারিনেশনটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এতে যা যা দেওয়ার সমস্ত কিছু কিন্তু না দিলে অ্যাকচুয়াল টেস্টটা আসবে না। এবার আমি এতে দেব অল্প একটু বিট নুন, দেব গোলমরিচ গুঁড়ো, দেব আধ ছিপি সয়া সস, এবার দেবো হাফ টিস্পুন কমন সল্ট, খাবার যে নুন সেই নুন দেব। একটা লেবুর চার ভাগের এক ভাগ, আমার লেবুটা বড় ছিল ওই জন্যে আমি চার ভাগের এক ভাগ ইউজ করেছি, ছোট লেবু হলে হাফ দিয়ে দেবেন। এই সমস্ত কিছু দিয়ে আর একটু কাশ্মীরি মির্চেতে আমি দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমরা ব্যবহার করব না, তার কারণ কাঁচা লঙ্কা অলরেডি বেটে দেওয়া আছে এতে। এছাড়া গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাতেও ঝাল হয়, এর থেকে বেশি ঝাল আর আমাদের প্রয়োজন নেই, তাই জন্য আমরা লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। কাশ্মীরি মির্চটা দিলাম কালারের জন্য, দেখতে সুন্দর লাগবে। এবার এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। সমস্ত জিনিস আমার ম্যারিনেট করা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন ঢাকা খুললাম, ম্যারিনেশন কমপ্লিট। এবার এটাকে আমি কষবো, এটাকে ভালো করে কষতে হবে। দিয়ে দিলাম এটা, পুরো মশলাটা ভালো করে দিয়ে দিলাম। এতে তেল তেলটা দেওয়া নেই, ওই জন্য আমি তেলটা অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো। আগে আমরা গ্যাস জ্বালিনি, তার কারণ যদি বাটিটা গরম হয়ে যায় তাহলে মশলাগুলো যেগুলো আছে পুড়ে যেতে পারে, ওই জন্যে গ্যাসটা জ্বেলে এবার এটাকে ভালো করে কষবো। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষবেন যাতে চিকেনটা কুক হতে থাকে। এই জলটা যতক্ষণ থাকবে এবং চিকেন থেকে যতটা জল বেরোবে সেই জলটা সম্পূর্ণ ড্রাই হয়ে গেলে তবে আমাদের এই কষাটা কমপ্লিট হবে। তাই জন্য এরা মাঝে মাঝে নেড়ে দেবেন আর চাপা দিয়ে দিয়ে এটাকে হতে দেবেন।
দেখুন চিকেনটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে, গা মাখা মাখা। এবার এটাকে ঠান্ডা করে, এটা খুব ভালো কুকও হয়ে গেছে, কত সুন্দর সফট হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর আমাদের পুর বানানোর যে প্রসিডিওরটা সেটা শুরু হবে। আমার এই যে চিকেনটা কষে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এটার একটা স্মুথ একটু মিক্সিতে পেস্টে পিষে নিলে স্মুথ করে, তাহলে পুরটা বানাতে সুবিধা হয়। কষা চিকেনটাকে আমি দেখুন কত সুন্দর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো বাটিতে। এতে আমি দিয়ে দেবো খোসা ছাড়িয়ে একটা আলু, একটা মানে আমার যতটা প্রয়োজন ততটা দেবো, পুরোটা মনে হয় লাগবে না। একটা এক পিস আলু আমি এতে দিয়ে দিলাম, ভালো করে ম্যাশ করে, যেন কচা না থাকে সেটা দেখতে হবে। আর একটা পিস দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের আলুটার আমি হাফ ইউজ করেছি। এবার চিকেন ম্যারিনেট করেছিলাম যাতে তাতে মশলা আছে, তাতেই আমি জল নিয়ে নিয়েছি। এতে আমি পাউরুটি ভিজিয়ে নেব, নিয়ে দু পিস পাউরুটি আমি এতে ইউজ করব। ভালো করে জলে ভিজিয়ে নিয়ে জলটা চিপে নিংড়ে নেবেন, নাহলে জলটা না থাকাই ভালো। নিয়ে পাউরুটিটাকে এইভাবে ভালো করে ম্যাশ করে এতে দিয়ে দেবেন। আর এক পিস দেব, ভালো করে জলে ভিজিয়ে নেবেন। তারপর জলটাকে চিপে বের করে দেবেন। এবার আগের মতো এটাকে ভালো করে চটকে দিয়ে দেবেন মিশিয়ে গুঁড়ো করে। এবার আমি গ্যাসটা জেলে এবার আমি এটাকে ভালো করে কষে নেবো আর একবার। যেহেতু আমি আলু আর পাউরুটিটা এর মধ্যে অ্যাড করলাম, তাই জন্য এতে আমি আর একটু তেল দেবো। এবার কিন্তু একটু সাদা তেল আমি ইউজ করব, তার কারণ একবার কষা জিনিস সর্ষের তেলটা দিলে কাঁচা গন্ধ ছাড়তে পারে, ওই জন্যে আমি সাদা তেল ইউজ করলাম। বেশি এখানে তেল লাগবে না আমার, এখানে ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল দিলেই যথেষ্ট। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে মেশাতে হবে। দেব হাফ টি হাফ টি স্পুন মতো চিনি, হাফ টি স্পুনই দেবেন, তার থেকে বেশি দেবেন না, বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। আর দেব আর আধ ছিপি মতো সয়া সস। আবার ভালো করে মিশিয়ে নেব। আমার এই পুর বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করার পর এবার একটু এতে টমেটো সস অ্যাড করছি। এটা কিন্তু গ্যাসটা অফ করার পরই দেবেন, গ্যাস অন অবস্থায় দেবেন না, তাহলে ফ্লেভারটা চলে যাবে। ওই জন্য গ্যাসটা অফ করে আপনারা এই সসটা অ্যাড করবেন। এই ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একদম রেডি হয়ে যাবে। এই যে এবার পুরটা আমি এই লেচির মধ্যে ভরব। এইভাবে লেচি যেমন ফ্ল্যাট করে নিতে হয়, নিয়ে এরমভাবে খোল করে নেবো। যেমনভাবে কচুরির পুর ভরে সেরমভাবেই ভরবো। আমি তো একটু বেশি করে পুর দিই, তার কারণ পুরটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এখানে আমি আর একটা কথা বলে দিই, এই পুরটায় আমি ব্রেড ইউজ করেছিলাম।
দু পিস পাউরুটি দিয়েছিলাম পুর বানানোর সময়, কিন্তু যদি আপনাদের ব্রেড না থাকে আপনারা অনায়াসে ব্রেড ক্রাম, যেটা বিস্কুটের গুঁড়ো ওই চপ ফপ তৈরিতে লাগে, সেটা অনায়াসে ইউজ করতে পারেন। আমার কাছে ঘরে ব্রেড ক্রামটা এই মুহূর্তে ছিল না, ব্রেডটা অ্যাভেলেবল ছিল, তাই আমি ব্রেডটা ইউজ করেছি। আপনারা সেই জায়গায় ব্রেড ক্রাম্বও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে পুর ভরে ভরে লেচিগুলো রেডি করে নিতে হবে। দেখুন তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এর মধ্যেই আমার দুটো লেচি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এটা খুবই তাড়াতাড়ি হয়, ইজি রেসিপি। এই পুরটা করতে যা টাইম লাগে সেটা টেস্টি খাবার বানাতে গেলে বলুন একটু একটু তো খাটনি বা সময় তো দিতেই হবে, না হলে কি আর জিভে জল আনা রেসিপি হবে, সানডে রেসিপি হবে? যে কোনো ছুটির দিনে সবার মন জয় করতে একটু তো কষ্ট করে রেসিপি বানাতেই হবে। ছুটির দিনের খাবার বা যে কোনো স্পেশাল দিনের খাবার যদি একটু স্পেশাল না হয় তাহলে তো বাড়ির সবাই আনন্দ পাবে না, না? তাই জন্য একটু খেটে একটু অন্যরকম খাবার সবার মন জয় করতে বানিয়ে ফেলুন chicken paratha. এইভাবে সবকটা লেচি আমি তৈরি করে নিয়ে আমি সেই আমার রান্নাঘরে আবার ফেরত চলে যাব এগুলো ভাজার জন্য। আমি আবার ফিরে এসেছি আমার সেই রান্নাঘরে। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। আমি চাটু বসিয়ে দিচ্ছি, আগে গ্যাসটা তার জন্য জ্বেলে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে চাটু বসিয়ে দিলাম, তাওয়া বসিয়ে দিলাম গ্যাসে। এটা গরম হতে থাক। আমি লেচি নিয়ে পরাঠাটা বেলে নেব। একটু তেল দেবো তার জন্য, বেলার জন্যে এটা তেল দিয়ে বেলবো। এবার আমার তাওয়াটা গরম হয়ে গেছে। আমি দেখুন এই মিডিয়াম সাইজের পরোটা বেলেছি, এটা ভেজে নেব।
আর ওটা যতক্ষণ হবে একটু হোক, তারপর আমি ওতে তেল দেব। আপনারা জানেন পরাঠা বানানোর সময় প্রথমেই তেল দিতে নেই, একটুখানি ওটা হয়ে গেলে তারপর তেল দিতে হয়। ততক্ষণ আরেকটা আমি বেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পুরটা ভেতরে ছড়াচ্ছে। আমার আরেকটা পরাঠা বেলাও কমপ্লিট। এটাকে আমি উল্টে দিলাম, দেখুন হয়ে এসছে, ওপরটা হয়ে গেছে, তাই জন্য আমি তেলটা দিয়ে দিলাম। এবার দেখুন কত সুন্দর ফুলে উঠছে পরাঠাটা। এইভাবে চেপে চেপে ভালো করে ভেজে নেবেন। যত সুন্দর করে একটু মিডিয়াম হিটে ভাজবেন, খুব হাই হিটে ভাজবেন না, তাতে কি হবে ওপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা অত খাস্তা হবে না। ওই জন্য একটু মিডিয়াম হিটে একটু ধৈর্য নিয়ে ভাজবেন, খাস্তা সুন্দর পরাঠা হবে, যেটা আপনি চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেয়ে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে পরাঠাটা। এবার পরাঠাটা আমি তুলে নিলাম। এবার আমি এতে তাওয়াতে দিয়ে দেবো আর আমার বেলে রাখা সেই আর একটা পরাঠা সুন্দর করে দিয়ে দিলাম। এটা হতে থাক। এই পরাঠার এই পরাঠারও আমার নিচের সাইডটা হয়ে গেছে। আমি এবার এটাকে উল্টে দেব। দেখুন এই সাইডটা হয়ে গেছে। এর উপরে আমি তেল দিয়ে দেব। বেশি তেলও লাগে না, কাজেই খুব যে অয়েলি food সেটাও বলতে পারবেন না, আপনারা অনায়াসে খেতে পারেন। দেখুন সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। হালকা আছে ভাজলে কত সুন্দর হয় দেখেছেন তো? একটু ধৈর্য নিয়ে করবেন, তাতে খুব সুন্দর হবে। এখানে আমার হয়ে গেছে পরোটাটা, দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখলাম। এই দেখুন আমার মেয়েও চলে এসেছে এখানে, গুজগুজ করছে। এখানে এসে কি করছে দেখুন, ওর চিকেন পরাঠা হয়েছে নাকি জিজ্ঞেস করতে চলে এসেছে। যাও ঘরে যাও, আমি নিয়ে যাবো। হয়ে গেল।
আমি আর একটা পরাঠাও দিয়ে দিয়েছি করার জন্যে। যা সুন্দর একটা গন্ধ ছাড়ছে না, সেটা আপনারা যখন বানাবেন, আমি আর কিছু বলবো না, আপনারা যখন বানাবেন আপনারা বুঝতে পারবেন। এই গন্ধতেই তো আমার মেয়ে চলে এসছে এখানে। এই এই পরাঠাটাও আমার হয়ে গেছে, তুলে রাখলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন পরাঠা কত সুন্দর ভাজা হয়ে গেছে। চিকেন পরাঠা একদম রেডি খাওয়ার জন্য। খাস্তা খাস্তা চিকেন পরাঠা, একটু সস ছড়িয়ে দিয়েছি আর একটু আলুর তরকারি নিয়েছি। আলুর একটা কষা মতো তরকারি করেছি, সেই তরকারিটা দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট করব। আপনারা যদি এইটার রেসিপি পেতে চান তাহলে কমেন্টে জানাবেন এই আলুর তরকারিটার রেসিপি। আর পরাঠাটা আমি এখন খাবো, আমি খাবো, আমার মেয়েকে খাওয়াবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এর যে রিভিউটা সেটা আপনাদের জানাবো, খেয়ে কতটা টেস্টি হয়েছে। আমার মেয়ে বলেছে খেয়ে দেখবে যে আগে আগে একদিন বানিয়েছিলাম সেদিনের মতো হয়েছে নাকি, ওর ফেভারিট এই চিকেন পরাঠা। তাহলে চলুন খেয়ে দেখি কীরকম হয়েছে। এসে গেছি আমার সোনামাকে খাওয়াতে, দেখি ও কি বলে। একটু সস দিয়ে খাওয়াচ্ছি। হুম, ভালো হয়েছে। আজকের রিভিউ কিন্তু আমি দিইনি, আমার সোনামা দিয়েছে। পরাঠা খুব ভালো হয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখি সত্যি কি অতটা ভালো হয়েছে। ও তো ভালো বলে দিয়েছে, আমার কিরম লাগে দেখি। হুম, আপনাদের বন্ধু হিসেবে বলছি, আপনারা প্লিজ ট্রাই করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব ট্রাই করুন। এত ভালো হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না, নিজের বানানো বলে বলছি না, প্লিজ ট্রাই করুন, করলেই বুঝতে পারবেন। তাহলে আজকের মতো আজকের মতো ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, নমস্কার।